হরে কৃষ্ণ। আজ শুভ অক্ষয় তৃতীয়া। আমাদের যাত্রা শুরু হয়েছে অক্ষয় তৃতীয়াতে কটার থেকে? 3:30, 4টার থেকে।
হ্যাঁ।
তো 3:30 আমরা আজকে ঘুম থেকে উঠে পড়েছি, নিজের থেকে, নিজের থেকে উঠিনি, রাধা মাধব উঠিয়ে দিয়েছে। আর তখন থেকে চলছে ভগবানের কৃপায়, গুরুমাঝের কৃপায় সেবা করার সুযোগ পাচ্ছি আজকে, অনেক সেবা করার চেষ্টা করছি, যদিও জানি না হচ্ছে কিনা। তো সমস্ত সেবা আপাতত কমপ্লিট, দুটো সেবা বাকি আছে, গোপুসোনার মামা মামির সেবা, আর হচ্ছে আমাদের পরম পূজনীয় শ্রীল প্রভুপাদের প্রিয় শিষ্য জয়নিবাস প্রভুজির সেবাটা বাকি আছে। আর এখন আমরা যাচ্ছি, আমাদের শিক্ষাগুরু বাণীনাথ দাস প্রভুজি আমাদের ইনভাইট করেছেন আজকে অক্ষয় তৃতীয়া স্পেশাল। তো আমরা এখন প্রসাদ পেতে যাচ্ছি, লাঞ্চ প্রসাদ, আর তোমাদের দেখাবো। আর এই হচ্ছে আমাদের মায়াপুর, দেখো মায়াপুর এই সাইডটা তোমরা কেউ আসোনি, ঈশোদ্যান ভবনের এই পাশটা, এটা হচ্ছে গৌরনগর। তো গোপুসোনা এই গৌরনগরেই আছে। তো মামা বাড়ি গেলে পরে ভুলে যায় মাকে বাবাকে, হু কে। তো আজকে মহারাজ আসবেন। আর এই হচ্ছে, তোমরা খোলো, এই হচ্ছে আপনাদের ভীষ্মনাথ ও শ্যাম সুন্দর দাস প্রভুজি। হরি বল।